সুরা কাউসার পরে হাতের বৃদ্ধাঙ্গুলে ফু দিলে যে কেউ আপনার বাধ্য হয়ে যাবে এটা পবিত্র কোরআনুল করিমের একটি সুরা পবিত্র কোরআনুল করিমের ভিতরে ছোট্ট একটি সুরা হচ্ছে সুরাতুল কাউসার অনেক সময় আমাদের স্বামী আমাদের কথা শোনে না অনেক সময় কিছু মায়েরা কিছু বোনেরা আমাদেরকে ফোন দিয়ে থাকেন হুজুর আমার স্বামী পরকে লিপ্ত হয়েছে আমার স্বামী বিভিন্ন মেয়েদের সাথে কথা বলে থাকে অনেক সময় প্রবাসী ভাইরা আছেন তারা বলেন আমার স্ত্রী আমার কথা শুনে না আমার স্ত্রী আমার টাকা নিয়ে ফুর্তি করে অন্যদের ছেলেদের সাথে কথা বলে কিন্তু সে আমার কোনো কথা শুনে না এই বিভিন্ন ভাবে যদি তারা অন্যভাবে চলে যায় তাহলে স্ত্রীকে বাধ্য করার জন্য অথবা স্বামীকে বাধ্য করার জন্য এই চমৎকার একটা আমল যদি আপনি করতে পারেন আমি আপনাদেরকে জানিয়ে দিব এই নিয়মটা কিভাবে করবেন আবার অনেক সময় সন্তান কথা শুনে না অফিসের বস শুধু আপনার উপর অত্যাচার করে জুলুম করে নির্যাতন করে যার কারণে আপনি আপনি কঠিন বিপদের ভিতরে পড়ে আছেন যদি এই আমলটা করতে পারেন অবশ্যই আল্লাহ আসবে একুশ দিন আমলটি করবেন কিভাবে আমি আপনাদেরকে ভালো করে বলে দিচ্ছি প্রথমে আপনি অজু করবেন পবিত্র অবস্থায় থাকবেন অবশ্যই পবিত্র থাকতে হবে এরপর আপনি ফজরের নামাজের পরে অবশ্যই ফজরের নামাজ পড়বেন কেন ফজরের ভিতরে বরকত রয়েছে ফজরের নামাজ পড়ে আপনি পবিত্র হয়ে ওই নামাজের স্থানে যদি আপনি পড়তে পারেন আলহামদুলিল্লাহ ভালো আর যদি সেখান থেকে উঠে অন্য কোনো কাজ করেন তারপরে অজু অবস্থায় যদি সেখানে বসেন কোনো সমস্যা নাই পড়তে পারবেন আপনি প্রথমে অজু করবেন অজু অবস্থায় সেখানে বসবেন বসার পরে একবার সুরা ফাতে পড়বেন এরপরে চার কুল পড়বেন কুলিয়াইহুল কাফিরুন কুল হু আল্লাহ আহাদ কুল আউদু রব্বিল ফালাক কুল আউজু নাস এটা পড়ে আপনার বুকে ফু দিবেন এবং পুরা শরীরকে মাসাজ করে দিবেন আপনার শরীর বন্ধ হয়ে যাবে এরপরে আপনি তিনবার দুরু পড়বেন আমরা নামাজের ভিতরে যে দুরু পড়ি এই দুরু শরীফ তিনবার পড়তে হবে এই দুরু শরীফ তিনবার বলার পরে এরপর আপনি আউজুবিল্লা সহ সহকারে সুরা কাউসার করবেন একুশবার বার কতবার সুরা কাউসার একুশ বার পড়তে হবে আউজবুল্লা বিসমুল্লা সহকারে একুশ বার পড়ার পরে আপনার এই বৃদ্ধাঙ্গুলটা এই যেখানে আমরা কর এক দুই তিন একের জায়গায় রেখে এরপর আপনি এটাকে মুষ্টিবদ্ধ করবেন এরপরে আপনি সুরা কাউসার একুশ বার পড়ার পরে সেখানে ফু দিবেন ফু দেওয়ার পরে যাকে আপনি বাধ্য করতে চাচ্ছেন হালাল ভাবে অবশ্যই হালাল ভাবে করলে কিন্তু হবে না অবশ্যই হালাল হতে হবে যাকে আপনি করতে চাচ্ছেন বাধ্য তার নাম সাতবার এবং তার নাম একবার এবং আপনি মনে মনে চিন্তা করবেন যে আমি তাকে হালাল ভাবে বাধ্য করতে চাচ্ছি এবং কোরআনিক ভাবে তাকে বাধ্য করতে চাচ্ছি এরপরে এভাবে অনেক সময় ধরে রেখে কিছু সময় ধরে রেখে আপনি আবারও তিনবার দুরস্বরী পড়বেন তারপরে হাতটাকে ছেড়ে দিবেন এরপরে আপনি আল্লাহ তালার কাছে দোয়া করবেন এই আমল যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ একুশ দিন তার আমল যদি করতে পারেন অবশ্যই আল্লাহ তার পক্ষ থেকে ভালো একটা ফলাফল আসবে তবে এটা হালাল ভাবে করতে হবে একিনের সাথে করতে হবে যদি কারোর একিন না থাকে কোরআনের প্রতি যদি কারো বিশ্বাস না থাকে তাহলে কিন্তু কঠিন মুসিবতের ভিতরে পড়ে যাবেন একিন থাকতে হবে কোরআনের প্রতি এবং আল্লাহর প্রতি যে আল্লাহ তালা অবশ্যই আমাকে কোরানের মাধ্যমে সাহায্য করবেন এবং হালাল পন্থা থাকতে হবে হারাম কোনো কাজ করা যাবে না বিশেষ করে ইয়াং পিপল যারা আছে এটা শোনার পরে তারা একেবারে খুশিতে আত্মহারা হয়ে যাবে যে আমি আমার গার্লফ্রেন্ডকে এবার বিয়ে করার জন্য অথবা গার্লফ্রেন্ডকে পটানোর জন্য আমি পুরা ভালো একটা আমল পেয়ে গেছি খবরদার এটা করা যাবে না এটা যারা হালাল ভাবে স্বামী কথা না অথবা স্ত্রী কথা শুনে না সন্তানরা কথা শুনে না হালাল ভাবে যদি আপনি কাউকে বাধ্য করতে চান এমনটা করতে পারেন হারাম ভাবে করলে কোনো ফায়দা হবে না আল্লাহ বাকরবুল আলম আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন